ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। সন্দেহ এমন একটা জিনিস যেটা একটা সম্পর্কের ভিত নাড়িয়ে দিতে পারে, যেটা সব কিছু হয়তো ভেঙেও দিতে পারে, যেটা ঠিক হলে ভালো আর ঠিক না হলে সেই সম্পর্কটার মাঝে চিড় ধরতে পারে। কী কী হতে পারে এইটার কারণ আর কী কী হওয়া উচিত নয়, কোন দিক থেকে সন্দেহ করা উচিত আর কোন দিক থেকে সন্দেহ করা উচিত নয় সেটা বোঝার দরকার আছে। চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা থাকে, তাই নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এটা টাইমলেস রিডিং, কারণ এটা জেনারেল রিডিং। যেই মুহূর্তে থেকে আপনার সিচুয়েশান শুরু হতে চলেছে ঠিক তার আগে ইউনিভার্স আপনাকে এই ভিডিওটার মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। এটা 100% ম্যাচ হবে এরকম কোনো কথা নেই, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর সবাইকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেক দিন ধরেই আপনাদেরকে ইউনিভার্সের বার্তা পৌঁছাতে পারিনি, কারণ আমি শারীরিক দিক থেকে প্রচণ্ড অসুস্থ হয়ে যাই মাঝে মধ্যেই, তার জন্য কিন্তু এতদিন গ্যাপ হয়েছিল এবং আমার এক্সাম ছিল। ওকে, আমার এক্সাম আর আমার শারীরিক অসুস্থতা একসাথে হওয়ার জন্য আমি একেবারেই আপনাদের কাছে ইউনিভার্সের বার্তাটা পৌঁছে দিতে পারিনি। তবে এবার থেকে চেষ্টা করব রোজ আপনাদেরকে ইউনিভার্সের বার্তা পৌঁছে দেওয়ার। তাই আমার পাশে থাকুন আর আপনারা ইউনিভার্সের বার্তাটা পেয়ে যাবেন, অবশ্যই চেষ্টা করব।
যেখানে মনে হচ্ছে আপনার হয়তো কেউ সত্যি হার্ট ব্রেক করছে, সেখানে সন্দেহ নয়, সেখান থেকে বেরিয়ে আসা উচিত। কারণ সেই দিক থেকে আমি প্রথমে এটাই বললাম, কারণ আমাকে এটাই দেখাচ্ছে ইউনিভার্স। তো আপনার কোথাও না কোথাও হার্ট ব্রেক হয়েছে, আপনাকে কোথাও না কোথাও কেউ কষ্ট দিয়েছে, সেখান থেকে আপনি নিজেকে সামলাতে পারছেন না। আর কোথাও না কোথাও আপনিও হয়তো কোনোদিনও সন্দেহের শিকার হয়েছেন। তো সেই কারণে কিন্তু মনে হচ্ছে আপনি সব কিছুতে সন্দেহ করেন, কিন্তু কোথাও না কোথাও আপনিই সন্দেহের শিকার হয়েছেন, তাই জন্য কিন্তু আপনি কষ্ট পেয়েছেন এবং সেই কষ্টের জন্য কিন্তু এখন আপনি নিজেকে অনেকটা পিছিয়ে নিয়েছেন সমস্ত কিছু থেকে। ওকে, আর আপনাকে আগে মানুষ চিনতে হবে, মানুষটা কীরকম আপনার সাথে ব্যবহার করছে, কীভাবে কথা বলছে, কীভাবে আপনার প্রতি খেয়াল রাখছে, আপনার সাথে যত্নশীল হয়ে উঠছে, আপনাকে বোঝার চেষ্টা করছে, সেই দিক থেকে সেই মানুষটির প্রতি আপনার টানটা বাড়ানো উচিত এবং তার সন্দেহ কাটানো উচিত। যার তার সন্দেহটা কাটানো উচিত নয়, কারণ হয়তো দেখা যাচ্ছে আপনাকে সে তার লাইফ থেকে বের করানোর জন্য ছোটো ছোটো কারণে আপনার ওপরেই সন্দেহ করে আপনাকে আরও বিপাকে ফেলছে, যাতে আপনাকে আপনার দোষ দেখিয়ে সে আপনার থেকে দূরে সরে যেতে পারে। ওকে, সেই জন্য আপনি একটু এই সব থেকে দূরত্ব থাকবেন। আর আপনি বুঝবেন, আগে মানুষটাকে চিনবেন, মানুষটাকে চেনা আপনি এতটাও ছোট নয় যে আপনি মানুষটাকে চিনতে পারবেন না। তাই জন্য আগে মানুষটাকে চিনুন, বুঝুন, তারপর তার প্রতি টানটা ধীরে ধীরে বাড়াবেন। যে কোনো দিক থেকে, যে কোনো সম্পর্কে সেই মানুষটির প্রতি আগে তাদের ব্যবহারটা দেখা উচিত, তাদের বিষয়টা জানা উচিত, তাদেরকে আরও গভীরভাবে বোঝা উচিত, তারপর তাদের প্রতি টানটা বাড়ানো উচিত। ওকে, কারণ নিজেকে সামলানো এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার, কারণ নিজেরকে একটা পর্যায়ের পর সামলানো যায় না। আপনি যখন নিজে সন্দেহের শিকার হন বা আপনি নিজে কাউকে সন্দেহ করেন, সেই সন্দেহ করার আগে তাই মানুষটাকেও কিন্তু বোঝা উচিত, জানা উচিত, তারপরেই কিন্তু তাকে সন্দেহ করা উচিত। না জেনে বুঝে কারোর ওপর সন্দেহ করা উচিত না। সন্দেহ হলে সেটা খতিয়ে দেখা অবশ্যই দরকার, ঠিক আছে? না ঠিকঠাক জানা অবধি তাকে এভাবে এমন কোনো কথা বলা উচিত না যেটা সে হার্ট হবে, সেটা সে কষ্ট পাবে, সেরকম কোনো কথা বলা উচিত না। আগে সন্দেহটা ক্লিয়ার করবেন, আগে বুঝবেন যে সত্যি আপনার সন্দেহটা ঠিক, তারপর তাকে বলাবেন যা বলার। কিন্তু সন্দেহের বেশিকে কোনো কিছু বলবেন না, যাতে আপনাদের মাঝের সম্পর্কটা সেটা খারাপ হয়ে যায়।
সেটা পরবর্তীকালে আরও আরও খারাপ হয়ে যায়, যেটা কিন্তু আপনাদের জন্য খুবই ক্ষতিকর। ওকে, কারণ সন্দেহ মানুষকে মানে কী বলবো, ভালোবাসার অপোজিটে নিয়ে যায়। যে কোনো ভালো দিক থেকে আপনার মানে ভালোবাসা কেন, আপনার হয়তো কোনো বন্ডিং আছে, আপনার ফ্রেন্ডশিপ বন্ডিং, সেটাও এক ধরনের ভালোবাসা। অবভিয়াসলি প্রত্যেকটা ভালোবাসা আলাদা আলাদা হয়। তো সেই ভালোবাসাটা কিন্তু ব্রেক হয়ে যায়, সেটা কিন্তু আর আপনি জোড়া লাগাতে পারবেন না। এক জায়গা থেকে যখন বিশ্বাসটা একবার উঠে যায়, সেখানে কিন্তু সেই বিশ্বাসটাকে আর ফেরানো যায় না। তাই বিশ্বাসটা বজায় রাখার চেষ্টা করবেন, আর আপনার যে আশেপাশের মানুষগুলো তারাও যেন চেষ্টা করে সেটাই কিন্তু লক্ষ্য রাখবেন। দরকার হয় এই ভিডিওটা তাদেরকে শেয়ার করবেন এবং বোঝাবেন যে সন্দেহটা করা কখন ঠিক আর কখন ঠিক নয় সেটা বোঝা উচিত। সবসময় সব জায়গাতে সন্দেহ করা উচিত নয়, এটা কিন্তু অপর দিকে যে মানুষটাকে সন্দেহ করা হচ্ছে সেই মানুষটাকে কিন্তু বারবার আঘাত করার মতো, ঠিক আছে? কথার দ্বারা আঘাত করা, শুধু যে মানুষকে শারীরিক দিক থেকে আঘাত করা যায় এরকম না, কথার দ্বারাও আঘাত করা যায়। কথার আঘাতগুলো কিন্তু অনেকটা বেশি জোরালো হয়, ঠিক আছে? তাই জন্য যা বলবেন ভাবনা চিন্তা করে বলবেন, রাগের মাথায় এমন কিছু করবেন না যেটা অপরের দিকের মানুষটিকে আপনার প্রতি আশাহত হতে হয়, আপনার প্রতি তার কষ্টটা বেড়ে যায়, আপনার প্রতি কষ্টটা বেড়ে যায় এবং আপনার থেকে সে ধীরে ধীরে না চাইতেও দূরে সরে যায়, সেরকম কিন্তু হতে দেবেন না। ওকে, এই যে সন্দেহ, সন্দেহ জিনিসটা মানুষকে মানুষের থেকে দূরেই করে দেয়, কখনো কাছে আনে না। তাই সন্দেহ করার আগে তাকে আগে যাচাই করবেন, তারপর তার প্রতি সন্দেহ করে আনবেন। কারণ সন্দেহটা একবার কারোর প্রতি চলে আসলে সেই মানুষটির প্রতিও টান থাকে না, আর অপর দিকের মানুষটা যদি সত্যি মানে কোনো ভুল না থাকে তাহলে সেই মানুষটারও কিন্তু আপনার প্রতি দূরত্ব বেড়ে যায়। মানে হয়তো দেখা গেল আপনার সন্দেহটা ভুল হলো আর আপনি এক সময় বুঝতে পারলেন, কিন্তু ততদিনে সেই মানুষটি আপনার থেকে অনেকটাই দূরে সরে গেছে। ওকে, তাই যা করবেন ভাবনা চিন্তা করে করবেন, যা বলবেন ভাবনা চিন্তা করেই বলবেন, ঠিক আছে? কথায় আছে না, তীর ধনুক থেকে যদি তীর বেরিয়ে যায় আর মুখ থেকে যদি কথা বেরিয়ে যায় সেটা ফেরত নেওয়া যায় না, সেটা কিন্তু আপনাকে আঘাত করবেই। সেটা যে যার ওপর করা হয়েছে সেই আঘাতটা কিন্তু তার ওপর গিয়ে পড়বেই। তাই সেই আঘাতটা করার আগে ভালো করে জেনে বুঝে করবেন। যাকে তাকে করা উচিত নয়, তাকে বুঝবেন, তাকে জানবেন, তার ক্ষেত্রে যদি কোথাও সন্দেহ হয় তাকে যাচাই করুন, কিন্তু সন্দেহের বশে কাউকে খারাপ কথা বলবেন না, তাকে কোনো ক্ষেত্রে একদম কষ্ট দিয়ে কথা বলবেন না। প্রমাণ নিন, জানুন, বুঝুন, তারপর তাকে বলুন। কারণ তার দোষ থাকলে অবশ্যই তাকে বলুন। আপনি কে বলছে না যে সন্দেহ করতে না, বা যদি ঠিক হয় তাও কিছু বলতে না, এরকম নয়। কিন্তু সন্দেহ কোথায় করা উচিত আর করা উচিত নয় সেটা আপনাকে বুঝতে হবে। যেখানে সেখানে কিন্তু করলে হবে না। এটা কিন্তু আপনার চোখের মানে ওপর পট্টির মতো হয়ে গেলে হবে না যে সন্দেহটাই আপনার কাছে দেখা যাচ্ছে আর মানুষটা আপনার প্রতি কেয়ারিং, আপনার প্রতি অ্যাটেনশান, আপনার প্রতি যে বিভিন্ন সব কিছু, সেগুলো আপনি দেখতে পাচ্ছেন না, শুধু সন্দেহটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার জন্য ক্ষতিকর। আপনি সন্দেহ দেখছেন, সন্দেহ করে যাবেন, করে যাবেন, করে যাবেন, কিন্তু একটা সময় যখন আপনি তাকে সত্যি বুঝবেন তখন হয়তো সেই মানুষটি আপনার লাইফে নেই, অনেকটা দূরে চলে গেছে। তাই যা করবেন ভাবনা চিন্তা করে করবেন, ভেবে চিন্তেই কিন্তু পদক্ষেপ নেবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন কি করা উচিত আর কি করা উচিত না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের জন্য এটুকু। Tata, bye bye.